ইতিমধ্যেই শেষ হলো তোমাদের মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা। তোমরা একটা বছর কেমনভাবে পার হলো বুঝতেও পারলে না, আর স্কুল লাইফের একটা অধ্যায় তোমরা ক্লোজ করে এলে বা একটা চ্যাপ্টার তোমরা ক্লোজ করে এলে। দেখো, এই ক্লাস 10 বা মাধ্যমিকের পরবর্তী জীবন কিন্তু অনেকটাই আলাদা। হ্যাঁ, স্কুল লাইফ থাকবে, কিন্তু স্কুল লাইফের মধ্যে এই মাধ্যমিক পর্যন্ত যে বন্ধুগুলো তোমাদের সাথে ছিল সেই বন্ধুগুলো হয়তো আর সবাই থাকবে না, কিছু কিছু বন্ধু থেকে যাবে, কিন্তু কেউ কেউ তোমাদের সাথে আর থাকবে না। এটাই বাস্তব আর এটাই সবার সাথে হয়ে থাকবে। এবার এই যে 3টে মাস রয়েছে, তোমরা 3টে মাস যে ছুটি পেয়েছো, এই 3টে মাস কি করবে? আর এখনই কি খেলা শেষ হয়ে গেল? না বন্ধুরা, এখন কিন্তু খেলা সবেমাত্র শুরু। এই কয়েকটা দিন একটু রেস্ট নাও, এই কয়েকটা দিন একটু ভাবনা চিন্তা করো যে এই 3 মাস পর আর ক্লাস 11-এ যখন উঠবে তখন কোন স্ট্রিম নিয়ে উঠবে, আর এই 3 মাসের মধ্যে কি কি করবে, নিজের স্কিলটাকে এনহ্যান্স করার চেষ্টা করো। নিজের যা যা স্কিল রয়েছে, কেউ এডিটিং ভালো পারো, কেউ বিভিন্ন কাজে দক্ষতা অর্জন করেছো, এই রকম বিভিন্ন কাজ যেগুলো তোমাদের খুব ভালো লাগে করতে এবং যেগুলোতে তোমরা একেবারে এক্সপার্ট হয়ে গেছো, সেই কাজগুলো এই 3 মাস খুব ভালোভাবে করো। নিজের যে স্কিল সেটাকে এনহ্যান্স করার চেষ্টা করো এই 3 মাস। কেউ কম্পিউটার শিখতে পারো, সেটাও কিন্তু পরবর্তীতে ভবিষ্যতে তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? তো বিভিন্ন কাজে কিন্তু নিজেকে যুক্ত করতে পারো। কি এই 3 মাস খুব ভালোভাবে পড়ো, মানে এই 3 মাস খুব নিজেকে যে স্কিলটা তোমার রয়েছে সেটাকে এনহ্যান্স করার চেষ্টা করো, আর একটু রেস্ট নাও, তাহলেই হবে। কেউ ইংরাজিটা ভালো করে শেখো, স্পোকেন ইংলিশ যেটা সবথেকে গুরুত্বপূর্ণ এখনকার যুগে, সেটা একটু ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করো, সেটাকে শেখো, আর একটু একটু ছুটি কাটাও, তাহলেই হবে। এবার দেখতে দেখতে আমাদের মাধ্যমিক পরীক্ষা শেষ। এবার এরপরে অনেকেই কিন্তু অনেক সিদ্ধান্ত ভুল নেয়, আবার অনেকে ভালো সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্তটা কি, যে আর্টস পড়বো নাকি সায়েন্স পড়বো নাকি কমার্স পড়বো। দেখো, কেউ বলবে যে আর্টস পড়তে, কেউ বলবে সায়েন্স পড়তে, কেউ বলবে কমার্স পড়তে। নিজেদের মতামত কিন্তু সবাই নিজেরাই বলবে, কিন্তু তোমাকে ভাবতে হবে যে তুমি কোন স্ট্রিমটাকে নিয়ে পড়তে ইচ্ছুক, কোন স্ট্রিমটাকে নিয়ে তুমি এগিয়ে যেতে চাও, কোন স্ট্রিমটা তোমার জন্য, তোমাকে একটু বুঝতে হবে। তুমি হটকারিতাতে সিদ্ধান্ত নিলে কিন্তু হবে না, তাহলে পরবর্তীকালে ফেসে যাবে। একটু ভাবো, চিন্তা করো, এই 3 মাস তোমাদের হাতে রয়েছে রেজাল্ট বেরোবার আগে অবধি। দেখো কোন স্ট্রিম তোমাদের জন্য, কোনটা তোমরা ভালোভাবে করতে পারবে, সেই অনুযায়ী কিন্তু তোমরা আর্টস, কমার্স, সায়েন্স নেবে। এরপরে তোমাদের জন্য আরেকটা ভিডিও দেবো, সেই ভিডিওতে তোমাদের বলে দেবো আর্টসের কী কী সাবজেক্ট রয়েছে, কোন সাবজেক্টগুলো স্কোরিং সাবজেক্ট, ঠিক আছে? তো সেই বিষয়ে কোনো টেনশন নেওয়ার দরকার নেই, আমি আর্টসের বিভিন্ন সাবজেক্টগুলো নিয়ে তোমাদের সামনে বিস্তারিত আলোচনা করে দেবো। এবার দেখো, তোমরা সকলে আশা করছি আমার ক্লাসগুলো ভালো লেগেছে। শেষে তোমাদের ভিডিও শেষে এটুকুই বলবো যে আশা করছি এই ক্লাসগুলো ভালো লেগেছে। দেখো, আমি তোমাদের ফার্স্ট ব্যাচ আমার কাছে তোমরা, ঠিক আছে? তো দেখো এবার আমি কতটা বোঝাতে পেরেছি জানি না, যতটা পেরেছি, যতটা কমন দেওয়ার চেষ্টা করেছি সমস্তটাই এসেছে। তোমরা হয়তো নিজেরাও ভালোভাবে লিখতে পেরেছো, তোমরাও নিজেরা ভালোভাবে কমন পেয়েছো, এটুকুই আশা রাখি। আর রেজাল্ট সবারই ভালো হবে। এর পরবর্তীতে কেউ হয়তো বিভিন্ন স্ট্রিম যেমন আইটিআই, পলিটেকনিক, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং লাইনে হয়তো পড়বে, ঠিক আছে? এর পরবর্তীতে কিন্তু সবারই রাস্তা আলাদাই হয়ে যায় মাধ্যমিকের পর। মাধ্যমিকের পর কেউ আর সব বন্ধুরা মিলে এক বেঞ্চে বসা হয় না। স্কুল লাইফ থেকে যায়, কিন্তু বন্ধুগুলো আর সব থাকে না। এটাই বাস্তব, এটাই মেনে নিতে হবে, ঠিক আছে? শেষে একটাই কথা বলবো, যে যে লাইনেই পড়বে, কেউ ইঞ্জিনিয়ারিং বা কেউ এই স্কুল লাইফের যে যেমন লাইন নিয়ে পড়বে, সেই লাইনটাকে ভালোভাবে তৈরি করো। যেখানে পড়ছো না কেন সেই জায়গাটাকে ভালোভাবে মজবুত করার চেষ্টা করো, সেই লাইনটা নিয়ে ভালোভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, ব্যাস। আর এটুকুই বলবো ভিডিও শেষে, যে যেখানেই থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং বাবা মার মুখ উজ্জ্বল করো।